শুভ অপরাহ্ন। আপনাদেরকে আজকে দেখাবো এই নদীর দৃশ্য। পাশেই রয়েছে কতগুলো নৌকা। এই নৌকার সাইড দিয়ে রয়েছে অনেক মাঝি। তারা এখানের এই হাট থেকে সুন্দর করে বাজার করে নিয়ে যাচ্ছে বাড়িতে। তাছাড়া এই পাশে আপনারা দেখতে পারবেন অনেক সরিষা ক্ষেত। পাশেই একটি মানুষ তার ছোট্ট বাচ্চাকে নিয়ে হেঁটে যাচ্ছে। এখানের যে মুহূর্তগুলো কাটিয়েছি আসলেই খুবই মনোমুগ্ধকর। এখানে নৌকায় বসে ছবিও তুলেছি। আপনারা চাইলেই গ্রামের সৌন্দর্য উপভোগ করার জন্য চলে আসতে পারেন নিজের গ্রামে। এই যে এখানে কতগুলো পাখি উড়ছে, পাশেই নৌকাতে মাঝিরা রয়েছে। এখানে যারা দাঁড়িয়ে আছেন তারা এ পাশ থেকে নদীর ওই পাশে চলে যাবেন। কি সুন্দর দৃশ্য! এই নৌকার মাধ্যমে অপর পাশে যে গ্রাম রয়েছে সেই গ্রামগুলো থেকে এই পাশে তারা বাজারে হাট করতে আসে এবং হাট শেষে আবার তারা এই নৌকায় চড়েই ফিরে যায় তাদের বাড়িতে। এই যে আপনারা দেখতে পারতেছেন পাশ দিয়ে, এগুলো হলো গ্রামের ভাষায় ধুমচা, যেগুলো দিয়ে গ্রামের মায়েরা রান্না করে। এখানে সুন্দর একটি ব্রিজ রয়েছে যেখানে সবাই দাঁড়িয়ে ছবি তুলে। এখানে আসলে হয়তো আপনার খুবই ভালো লাগবে। এখানে সুন্দর বাতাস বয়, সাথে পাখিও দেখতে পারবেন। নৌকাও রয়েছে ঘোরার জন্য। আপনি চাইলেই এখানে চলে আসতে পারেন যে কোনো জায়গা থেকে। সূর্যটা কি সুন্দর দেখা যাচ্ছে, তাই না? ওই যে ওইখানে মানুষটা বসে চা খাচ্ছে। এখানে যে খড়িগুলো রাখা হয়েছে বিক্রি করার জন্য। আমরা আস্তে আস্তে সামনে চলে যাচ্ছি। এই ছোট্ট একটি হাট কি সুন্দর দেখা যাচ্ছে। এখানে পাওয়া যায় খাওয়ার জন্য বিভিন্ন ধরনের জিনিস, মুড়ি থেকে শুরু করে জিলাপি, খুরমা, পেঁয়াজু, আরও অনেক কিছু। বলতে বলতে আমরা আজকে ব্লগের শেষের দিকে চলে এসেছি। এই যে আমরা ছোট্ট একটি সাঁকো দিয়ে পার হচ্ছি।
সূর্যটা কি সুন্দরভাবে দেখা যাচ্ছে চারদিকে। এই যে এখানে ছোট্ট একটি দোকান, এই দোকানটি দেখতে এত মনোমুগ্ধকর লাগে। আপনি যদি গ্রামে আসেন তাহলেই হয়তো এই সৌন্দর্য উপভোগ করতে পারবেন। মানুষজন হাট থেকে বাজার করে নিয়ে বাড়ি ফিরছেন। আমাদেরও সময় হয়েছে বাড়িতে ফেরার। এখন আমরা এখানে ভ্যানে উঠে চলে যাব আমাদের বাড়ির গন্তব্যে। এই যে এখানে নদীটা এত সুন্দর লাগে, এখানে আসলে আপনাদের হয়তো মনটা জুড়িয়ে যেত। এই জায়গাটি সিরাজগঞ্জ জেলার বেলকুচি উপজেলার এনায়েতপুর গ্রামে, যেটা আপনারা এনায়েতপুর বেড়িবাঁধ নামেও চিনে থাকেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।